আমাদের মঙ্গলদীপ ঝংকারের মেন অধ্যক্ষ আমাদের যে কোথায় বলেছিল সেই তার থেকে ওনারা আমাদের যে উৎসাহ দেখে, মানুষের ব্যবহার দেখে ওনারা বলেছে আমরা 45 মিনিট আরও প্রোগ্রাম টানবো। তার জন্য আমরা খুশি হয়ে প্রশাসনকে অনুরোধের একটাই অনুরোধ, আমাদের রিকোয়েস্টটা একটু রাখবেন, আমরা 45 মিনিট যেরকম শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান চলছে এইটাই যেন শান্তিপূর্ণ বজায় থাকে। সেই দেখে আমরা উদয় সংঘর পক্ষ থেকে আমাদের এই মঙ্গলদীপ ঝংকারের সভাপতিকে 100 টাকা পুরস্কার করলাম।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সবার ভালোবাসায় আজকের পবিত্র অনুষ্ঠান মঞ্চে welcome জানাবো জনপ্রিয় সিঙ্গেল গানের সিঙ্গেল লেডিস ডান্সার মঞ্চে থাকবে।